নমস্কার, দীপিকা রান্নাঘরে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর হেলদি আছেন। তো আরও হেলদি থাকার জন্য আজকের একটা দুর্দান্ত হেলদি recipe, আর যেটা ভীষণ স্বাদের, সেই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো no oil chicken recipe, যেখানে স্পেশালি আমি পোড়া মশলা ইউজ করব। তো চলুন শুরু করি। প্রথমে একটা হামাদিস্তাতে এইভাবে কাঁচা লঙ্কা নিলাম একটি, আর রসুন এবং আদা। রসুন আমি পাঁচ ছ কোয়া নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু এইভাবে স্ম্যাশ করে নিতে হবে। এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু আপনি আপনাদের ঝাল বুঝে নেবেন। এবার একটু একটি কড়াইতে পরিমাণ মতন পছন্দের চিকেন নিয়ে নিন। আমি এখানে ছশো গ্রাম মতন চিকেন নিয়েছি। এবার এই চিকেনটাতেই যে মশলাটা করে রাখলাম আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দেব। সেটা দেওয়ার পরে দেব এখানে সামান্য পরিমাণ গরম মশলা। আপনি এখানে গোটা গরম মশলাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। আপনি যতটা ঝোল খেতে চান সেই অনুযায়ী কম বেশি জল এখানে দিয়ে দেবেন। এখানে নর্মাল টেম্পারেচারে জল দিলেই হবে। এবার দেব পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দেওয়ার পরে এখানে আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট দিতে হবে। যেমন এখানে আমি এক চামচ মতন চিনি দিয়েছি। এটা চিনি অপশনাল, এটা দিলে একটা স্বাদে একটা ব্যালেন্স আসে, সেজন্যই আমি দিলাম। দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতন, এখানে যাতে ভালো একটা রং আসবে। দিয়ে ভালো করে নেড়ে চুড়ে নেব। নেড়ে চুড়ে নেওয়ার পরে এখানে কিন্তু এবার আমি গ্যাসটা প্রথমেই জ্বালিয়ে রেখেছিলাম। গ্যাসের আঁচটা এবার বাড়িয়ে দেবো। প্রথমে এইগুলো যখন দিতে হবে তখন হচ্ছে আঁচটা লো রাখবেন। এবার আঁচটা হাই করে দিয়ে ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেবেন। এবার সাইডে একটা জালির ওপরে আমি পরিমাণ মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আমি এখানে দু পিস নিয়েছি। পেঁয়াজটাকে কেটে কেটে দিয়েছি, আপনারা কিন্তু গোটা পেঁয়াজও এখানে পোড়াতে পারেন। দুটো টমেটো নিয়েছি পরিমাণ মতন, আপনাদের পছন্দ হলে কম বেশি এটা করে নিতে পারেন। আদা নিলাম এবং এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কেননা কাঁচা লঙ্কাটা খুবই ঝাল ছিল। এবার এগুলোকে পরিমাণ মতন সময় দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। এদিকে চিকেনটা চার পাঁচ মিনিট পরে আলুগুলো কেটে দিয়ে দিলাম। এখানে আলুটা যেহেতু নতুন আলু তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু যখনই চিকেনটা সেদ্ধ করতে দিয়েছিলেন তার সাথে সাথেই আলু দিয়ে দিতে পারেন। আলুটা দিয়ে আবারও ঢাকা দিয়ে পুরোটাকে সেদ্ধ হতে দেবো। দেখুন কতটা তেল উঠে এসেছে। আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, মাংসের যে নিজস্ব অয়েলটা আছে সেইটা কিন্তু এখানে উঠে এসেছে। এবার দেখুন মশলাগুলো পোড়া হয়ে গেছে। এখানে রসুন আপনি গোটাটা পোড়াতে পারেন, বাট আমি একটা একটা কোয়া নিয়ে পোড়াচ্ছি, কোনো অসুবিধে নেই তাতে। এবার ভালো করে দেখুন সবগুলো পোড়ানো হয়ে গেছে। শুকনো লঙ্কা আমি একটু পুড়িয়ে নিয়েছিলাম, তাতে স্বাদটা আরও বেশি এনহ্যান্সও হয়। তো আপনি এখানে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিতে পারেন। দেখুন সবটা বেশি পোড়া হয়ে গেছে। এবার আমি এইগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর পোড়া হয়েছে। এই pora moshlar chicken কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর যেহেতু এটা no oil chicken, ভীষণই হেলদি একটা recipe. আর এটা খাওয়ার পরে এতটাই স্বাদ হবে আমি তো ভাবতেই পারিনি। যাই হোক, তো টমেটোর ওপরটা একটু বেশি পোড়া হয়ে গেছিলো, তাই যদি মনে হয় আপনার বেশি পোড়া হয়ে গেছে তাহলে ওপরগুলো একটু খুলে আপনি বের করে দিতে পারেন। তারপরে এই টমেটো সমস্ত কিছু কিন্তু ব্লেন্ডারে বেটে নিতে হবে। দেখুন আমি সব নিয়ে নিয়েছি, আর এখানে আমার বাটাও হয়ে গেছে। বাটার পরে দেখুন একটা সুন্দর একটা রং এসেছে।
তো এইবার আমার এদিকে দেখব যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে নাকি। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন টাইম লাগবে চিকেন সেদ্ধ হতে। চিকেনটা অলমোস্ট নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এবার এই মশলাটা দিয়ে দেবেন। এখানে কিন্তু একদমই খুব বেশি মশলাপাতির প্রয়োজন হয় না, একদমই রিচ নয়, একদম হালকা একটা খাবার, বাট ভীষণ হেলদি এবং ভীষণই ভীষণই টেস্টি। অবশ্যই বাড়িতে বানাবেন। আর হ্যাঁ, আপনারা কোথায় কোথা থেকে ভিডিও দেখছেন আমার চ্যানেলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এবার দেখুন আমি এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, এবার দেবো হাফ চামচ মতন জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কাটা একটু আপনি স্কিপ করতে পারেন। লঙ্কাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও সাত থেকে আট মিনিট বা দশ মিনিট চিকেনটা সেদ্ধ করে নেব। চিকেনটা পুরোপুরি গলে আসা অবধি অপেক্ষা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন চিকেনটা রান্না হয়ে গেছে, একেবারেই চিকেনগুলো গলে গেছে। এবার আমি এখানে ধনে পাতা দেবো। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, কত সুন্দর রঙটা এসেছে দেখুন। ধনে পাতা আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। হ্যাঁ, আপনার যদি মনে হয় এখানে চিকেন মশলা দিতে, তাহলে কিন্তু চিকেন মশলা দিতে পারেন, তাতে স্বাদটা আরও বেশি ভালো লাগে। আমার কাছে ছিল না তাই আমি দিইনি। তো এবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেওয়ার পরে গরম গরম সার্ভ করুন no oil chicken.